কমতে পারে যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসায় যেতে ইচ্ছুক শিক্ষার্থীদের অতিরিক্ত টিউশন ফি, পাশাপাশি সহজ হতে পারে ভিসা প্রক্রিয়া ও অভিবাসন নীতিমালা, এমনটাই মনে করছেন বিশিষ্টজনেরা। সম্প্রতি বিদেশি শিক্ষার্থীদের ভর্তির হার নাটকীয়ভাবে কমতে থাকায় সংকটে পড়েছে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো। বিশেষ করে গ্র্যাজুয়েট পর্যায়ে পড়তে আসা শিক্ষার্থীদের সঙ্গে পরিবারের সদস্যদের আনার ক্ষেত্রে আরোপিত বিধিনিষেধ ও তুলনামূলকভাবে উচ্চ টিউশন ফি এর মূল কারণ হিসেবে উঠে এসেছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিষয়ক পরামর্শ প্রদানকারী প্রতিষ্ঠানগুলো বলছে, শিক্ষার মান ধরে রাখার ক্ষেত্রে যুক্তরাজ্য এখনও শীর্ষস্থানে থাকলেও ভর্তির সংখ্যা কমে যাওয়ায় অর্থনৈতিক সংকটে পড়ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী যুক্তরাজ্যে আসা বিদেশি শিক্ষার্থীর সংখ্যা প্রায় চল্লিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। যদিও ব্রিটিশ কাউন্সিল এবং ইউকেবিআই এর বিস্তারিত ডেটার ভিত্তিতে প্রকৃত পরিমাণ পরে জানা যাবে। কিছু বিশ্ববিদ্যালয় একসঙ্গে একশো পার্সেন্ট টিউশন ফি নেওয়ায় শিক্ষার্থীদের জন্য তা বহন করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। পাশাপাশি ডিপেন্ডেন্ট ভিসা নিষেধাজ্ঞার কারণে অনেক শিক্ষার্থী পরিবার ছাড়া আসতে আগ্রহী নন, ফলে তারা বিকল্প দেশ বেছে নিচ্ছেন। যুক্তরাজ্য সরকার অভিবাসনের সংখ্যা নিয়ন্ত্রণের পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবীদের ভারসাম্য বজায় রাখতে কঠোর নীতি গ্রহণ করলেও বাস্তবে শিক্ষার্থীদের জন্য তা টিকে থাকা আরও কঠিন করে তুলছে। এছাড়া ভিসা এক্সটেনশন প্রক্রিয়াও কঠোর করা হয়েছে। কোনো শিক্ষার্থী যদি নির্দিষ্ট বিষয় ফেল করে, তাহলে অনেক প্রতিষ্ঠানে রিটেক দেওয়ার অনুমতিও মিলছে না, যার ফলে শিক্ষার্থীরা বিপাকে পড়ছেন। বিদেশি শিক্ষার্থী সংকটে বিশ্ববিদ্যালয়গুলোর আয় কমে যাওয়ায় পরিচালনা ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে। এই পরিস্থিতিতে কার্ডিফ বিশ্ববিদ্যালয় ইতোমধ্যে চারশো জন কর্মীকে চাকরিচ্যুত করার পরিকল্পনা নিয়েছে এবং বন্ধ করা হচ্ছে বেশ কিছু বিভাগ এবং কোর্স। প্রতিবছর যুক্তরাজ্যের অর্থনীতিতে বিদেশি শিক্ষার্থীরা প্রায় বিয়াল্লিশ বিলিয়ন পাউন্ড অবদান রাখে। তবে কঠোর অভিবাসন নীতিমালা ও অতিরিক্ত টিউশন ফির কারণে বিদেশি শিক্ষার্থী সংখ্যা হ্রাস পাওয়ায় বিশেষ করে তাদের উপর নির্ভরশীল বিশ্ববিদ্যালয়গুলো এখন টিকে থাকার লড়াইয়ে নেমেছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাজ্যের ভার্সিটিগুলো যে হারে টিউশন ফি নেয় তা শিক্ষার্থীদের ক্ষেত্রে বহন করা খুবই কষ্টসাধ্য। তবে আশা করা যাচ্ছে এবার শিক্ষার্থী সংকট কাটিয়ে ওঠার জন্য ভিসা ফি কমিয়ে কিছুটা সহজ নীতিতে ফিরে আসবে সরকার। যুক্তরাজ্যে পড়তে যেতে ইচ্ছুক এক bangladeshi বলেন, উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পড়তে যাওয়ার ইচ্ছা ছিল, তবে অতিরিক্ত টিউশন ফি ও ব্যয়বহুল খরচের কারণে সেই চিন্তা বাদ দিয়ে দিচ্ছি।